কি আশ্চর্য ব্যাপার, গোলাপ ম্যাডাম দেখি পলাশ মির্জারে ফোন করছে।
আপনার সাথে পিরিতে আলাপ করার জন্য ফোন করিনি, কমপ্লেন করার জন্য ফোন দিছি। কথা আছে আপনার সাথে আমার।
আরে করতেই যদি হয় তাহলে কমপ্লেন করতে যাবা কেন? একবারে বেশি করে প্ল্যানই করো।
দেখেন, আমার সাথে একদম ফাজলামি করার চেষ্টা করবেন না। আমি আপনার বান্ধবী লাগি না যে আমার সাথে এরকম পিরিতের আলাপ করবেন আপনি।
এটা আবার কেমন কথা? আমি আবার তোমার সাথে কখন ফাজলামি করলাম? না, মেয়ে মানুষরা না পারো। আচ্ছা বলো, কি কারণে ফোন করছো?
আপনার একটা ফাজিল বন্ধু আছে না, ওরে সাবধান করে দিবেন। ওরে বলবেন ও যেন আমার কাছ থেকে একশো হাত দূরে থাকে, ও কিন্তু আমার সাথে খুবই বাজে ব্যবহার করছে।
আমার বন্ধু?
ও, এমনভাবে কথা বলতেছেন যেন ভাজা মাছটা উল্টাই খাইতে পারেন না। দুনিয়া তো আপনার দশটা পাঁচটা বন্ধু না, একটাই তো বন্ধু কাম বান্ধবী। সুইট, সুইটের কথা বলতেছি।
ও আচ্ছা আচ্ছা, সুইট। ওর সাথে তোমার দেখা হয়েছিল নাকি? কিন্তু সুইট তো খুব ভালো ছেলে, মেয়েদের সাথে খারাপ ব্যবহার করার তো ওর কথা না, ও তো খুবই সুইট।
ও, খারাপ ব্যবহার করতে পারে না তাই না? আপনার কি মনে হচ্ছে আমি বানায় বানায় কথা বলতেছি?
বাবা, আমি তো সেইটা মিন করি নাই। সুইটটা তো আমি ছোটবেলা থেকে চিনি, ও মানুষ হিসেবে অন্যরকম। ওরা তো আমি ছোটবেলা থেকে চিনি, ও মেয়েদেরকে খুব রেসপেক্ট করে।
হ্যাঁ, কতখানি রেসপেক্ট শো করে কথা বলতে পারে সেটা তো আমার দেখা হয়েই গেছে, আন্দাজে তো বলতেছি না।
তুমি ওরে মানে খারাপ কিছু বলো নাই তো? বুঝো না, ও সবকিছু একটু নরম আর কি, নরম স্বভাব। অনেক কষ্ট পাইলে ও সেটা মাইনে নিতে পারে না।
এই, এসব ফালতু কথা শোনার জন্য আমি আপনার ফোন দিই নাই। আপনার বন্ধু কাম বান্ধবী যা খুশি আপনার লাগুক, আপনি তারা বলে দিবেন, সাবধান করে দিবেন, সে যেন ফার্দার আমার সামনে না আসে, আমার সাথে যেন যাইছে পড়ে কোনো কথা না বলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওরা তো বুঝায় বলার, আমি সেটা বুঝাই বলবো না, তুমি এটা নিয়ে আবার ঠিক আছে। এমনিতে তুমি ভালো আছো তো? মানে কোনো প্রবলেম টবলেম নাই তো?
আপনার সাথে আজ এরা গেজানোর জন্য তো ফোন করি নাই, যেটা বলছি সেটা করেন। আজ এরা গেজানো হবে না আমার সাথে। রাখলাম।
যাই হোক, এতদিনে একটা কাজের কাম করছে।
আপু কি হয়েছে শুনছিস?
আমি তো তোর মতো পাড়া ঘুরে বেড়াই না, কি করে শুনবো বলতো কি হয়েছে?
আরে ওই যে দামড়া বেটা পলাশ, ওর নাকি বিয়ে। ওমা, তুই হাসছিস কেন? আমি কিন্তু একটা বিষয় খেয়াল করছি, বাড়ি থেকে যখন তোর বিয়ের জন্য ছেলে দেখা শুরু করলো, অমনি ওই বেটা বিয়ের জন্য পাগল হয়ে গেল। এইটাকে তুই কি বলবি?
বিয়ে করবে না ও?
হ্যাঁ, তুই কেমনে জানলি?
আরে ছ্যাঁচড়া টাইপের না, একদিন রাস্তায় দেখা হয়েছে, ফোনও করছিল। আমি কিছু জানতে চাই নাই, নিজে একবারে অনেক কথা বলছে আমারে।
কি বলছে রে?
মানে বলছে যে ওর এখনো বিয়ের দাঁত গজায় নাই, মাথায় চুল কম, তাই ওকে একটু বয়স বেশি বেশি মনে হয়, কিন্তু এখন বিয়ে করবে না। হাসতেছিস তুই? ওরে দেখলে আমার গা জ্বলে। তুই দেখছিস না কেমনে দাঁত বের করে ক্যাল ক্যাল করে থাকে, চেহারা কেমন লাগে তুই বল?
সেইটা ঠিক আছে, কিন্তু এইখানে তো আমি একটু একটা বিষয় সন্দেহ হইতেছে আমার।
কিসের সন্দেহ?
এই যে তোর যখন বাসা থেকে বিয়ে ঠিক করলো, তখন তারও বাসা থেকে বিয়ে করার জন্য সে পাগল হয়ে গেল। আবার তুই যখন ক্যান্সেল করলি তখন সে আবার বিয়ে ক্যান্সেল করার জন্য পাগল হয়ে গেল। এইখানে না আমি একটা কিছুর গন্ধ পাচ্ছি।
কিসের গন্ধ?
এই যে বিয়ে ক্যান্সেল করার গন্ধ। যেই তুই বললি বিয়ে করবি না, অমনি পলাশও বিয়ে ক্যান্সেল করে দিল। কিছু তো একটা আছে।
আমার মাথাটা অলরেডি ব্লক হয়ে আছে, একটু খোলাখুলি বল, নাইলে বাদ দে।
ঠিক আছে ঠিক আছে, আমি বলতেছি, কিন্তু আবার যেন তোর হেঁচকি না উঠে।
কেন হিচকি ওঠার মতো কথা?
না, হেঁচকি ওঠার মতো কথা না, কিন্তু তোর তো অল্পতে রেগে গেলে হেঁচকি উঠে না।
আচ্ছা ঠিক আছে, রাগ করবো না, বল।
আমার মনে হয় কি পলাশ ভাই তোকে ভালোবাসে, আর বিয়ে করলে তোকেই করবে। আরে আরে আমি সত্যি সত্যি বলিনি, আমার অনুমান হলো তাই আমি বললাম। ঠিক আছে আমি এখন নিচে যাই।